একলব্যর জীবনে আহিরির কোনো জায়গা নেই। আহিরি জোর করে একলব্য জীবনে ঢুকে পড়েছে। এবার স্পষ্ট ভাষায় সেটা আহিরিকে জানিয়ে দিয়ে রাঙাকে জড়িয়ে ধরলে আহিরি প্রচণ্ড রেগে যায় একলব্যের উপরে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরি ডাক্তারের সাথে কথা বলে আর তাড়াতাড়ি গিয়ে যেন মিথ্যে যে মিসক্যারেজের সেই রিপোর্টটা বানিয়ে যে সেই কথাটা বলতে থাকে। তখন সার্থকই বলতে লাগলো, আহিরি কথাটা হয়েছে ডাক্তারের সাথে? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ, কিছুতে আন্টি ডাক্তার সেখানে যাবে না, আমরা যে ডাক্তারকে ঠিক করছি ওই ডাক্তারে মিথ্যে প্রেগনেন্সির সে খবরটা বলে দেবে, এই কথাটা বলতে থাকে। আর তখন ময়না বলতে লাগলো, সত্যি কি সে কাজটা করতে পারবে? রাঙার কিন্তু সন্দেহ হয়েছে, রাঙা এক্ষুনি হাসপাতালে চলে যাবে আর রাঙা হাসপাতালে গিয়ে সেখানে এ মায়ের পরিচিত একজন ডাক্তারকে পাঠিয়ে দেবে। আহিরি তখন বলতে লাগলো, কোনো লাভ হবে না, আমরা না ব্যবস্থা করে নেব। তখন ময়না বলতে লাগলো, কি করে? তোমরা কিচ্ছুটি করতে পারবে না, আমি এক্ষুনি নিজ কানে শুনে এসেছি এই মায়ের ঠিক করা সে পরিচিত ডাক্তারটা এক্ষুনি যাবে বড় বৌদিকে পরীক্ষা করার জন্য। এইদিকে বৃন্দা হাসপাতালে এমনভাবে অভিনয় করতে থাকে যেটা দেখে সভ্যর মনে হয় সত্যি সত্যি বৃন্দা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তখন সভ্যের মনটা খুব খারাপ হয়ে যায় আর সভ্য তখন বারবার বলতে লাগলো, বৃন্দা বৃন্দা তোমার কিচ্ছু হবে না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখনই সেখানে চলে আসে ডাক্তার। ডাক্তার আসলে ডাক্তারকে দেখে সভ্য তখন তাড়াতাড়ি ডাক্তারের কাছে গিয়ে বলতে লাগলো, প্লিজ প্লিজ আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দিন, আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দিন। তখনই বৃন্দা মনে মনে বলতে লাগলো, ও এতদিন বাচ্চাটা আর স্বীকারই করতে পারছে না, আর এখন বাচ্চাটাকে বাঁচিয়ে দিন। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, কি ব্যাপার, মায়ের ঠিক করে ডাক্তার তো এখনো আসলো না, এবার এবার কি হবে সেটাই তো বুঝতে পারছি না, রাঙ্গাও তো এখনো এসে পৌঁছায়নি। ডাক্তারকে দেখার সাথে সাথে বৃন্দা তখন বলতে লাগলো, এই তো এই তো ডাক্তার চলে এসেছে, এবার এবার আর কিচ্ছু করতে পারবে না রাঙ্গা, রাঙ্গা এখনো জানে না আমি কি কি করতে পারি। এই বলে ডাক্তার এসে সবাইকে বাইরে বের করে দেয় আর বলতে লাগলো, ও নার্স আপনি তাড়াতাড়ি গিয়ে অপারেশনের ব্যবস্থা করুন, এক্ষুনি ওটি রেডি করুন, ওকে অপারেশন করতে হবে। এই বলে সবাইকে বের করে দেয়। বৃন্দা তখন ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তার আপনাকে এক্ষুনি মিসক্যারেজ হয়ে গেছে বাচ্চাটা, সেইভাবে রিপোর্ট দিতে হবে। এদিকে রাঙা এসে বলতে লাগলো, বড় বৌদি কোথায়, বড় বৌদি কোথায়, বড় বৌদি নিশ্চয় কোনো কারসাজি করছে না তো, এই প্রেগনেন্সিটা যে মিথ্যে সেটা আমরা বেশ ভালো করে বুঝেছি। সভ্য তখন বলতে লাগলো, রাঙা তুই এসব কি বলছিস, কেউ কি বাচ্চা নিয়ে এত বড় মিথ্যে কথাটা বলবে? রাঙা তখন বলতে লাগলো, বড় দাদা তুমি বুঝতে পারছো না, আরে বড় বৌদি যে কতটা মিথ্যে কথা বলতে পারে সেটা তো তুমি বেশ ভালো করে জানো। তখন এই কথা শুনতে অঙ্কুর তখন বলতে লাগলো, একদম ঠিক কথাই বলেছে রাঙা, ঠিক বড় বৌদি অনেক কিছু করতে পারে, বড় বৌদি করতে পারে না এমন কোনো কাজ নেই। এদিকে ডাক্তার প্রচণ্ড রেগে যায় বৃন্দার উপরে আর বলতে লাগলো, আপনি বলেছিলেন মিথ্যে প্রেগনেন্সির কথাটা বলতে, এই যে মিসক্যারেজ হয়ে গেছে সে রিপোর্টটা বানাতে হবে সেটা তো আপনি আমাকে বলেননি। তখনই বৃন্দা রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন ডাক্তার, আপনি যে ভুয়ো ডাক্তার সেটা আমরা বেশ ভালো করে জানি, মিথ্যে সার্টিফিকেট বানিয়ে আপনি ডাক্তারি করছেন, আপনি দিনের পর দিন অন্যায় করছেন, সেটা আমরা জানি বলে আপনাকে আমাদের দলে টেনে এনেছি। তাই আপনাকে যে কোনো প্রকারে সেই রিপোর্টটা বানাতে হবে। হ্যাঁ, কথা ছিল না, এখন কথা হয়ে গেছে, আমাদের প্ল্যানটা চেঞ্জ করতে হয়েছে, আপনি বানিয়ে দিন। এদিকে রাঙা বলতে লাগলো, না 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 না, আমাদেরকে আটকাতেই হবে, বড় বৌদি নিশ্চয় ডাক্তারকে দিয়ে মিথ্যে রিপোর্ট বানিয়ে নিচ্ছে। তখন রাঙা চিৎকার করে বলতে লাগলো, ডাক্তার দিদি, ডাক্তার দিদি, দরজাটা খুলুন, না হলে না হলে কিন্তু দরজাটা আমরা ভেঙে ফেলবো। আপনি নিশ্চয় বড় বৌদির থেকে টাকা খাইয়ে মিথ্যে রিপোর্ট বানিয়ে ফেলছেন। ডাক্তার তখন বলতে লাগলো, সর্বনাশ, এবার আমি কি করব সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন এই কথা শুনতে বৃন্দা বলতে লাগলো, আমি বুঝতে পারছি না, আপনাকে যে কোনো প্রকারে এটা ম্যানেজ করতে হবে, আপনি যে কোনো প্রকারে রাঙাকে আটকান, না হলে কিন্তু আমি ফাঁসলে কিন্তু আপনাকেও আমি ফাঁসিয়ে দেবো। এই কথা বলাতে ডাক্তার তখন ভয় পেয়ে যায়। এদিকে সভ্য বলতে লাগলো, রাঙা তুই কিন্তু অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছিস, বাড়াবাড়ির একটা লিমিট থাকা দরকার। কেউ কি এইভাবে বাচ্চা নিয়ে মিথ্যে কথা বলবে? আমার না বিশ্বাস হচ্ছে না। ডাক্তার তখন বলতে লাগলো, শুনুন আমি এখন কি করব আমি নিজে বুঝতে পারছি না। বৃন্দা তখন বলতে লাগলো, যা করার আপনাকে তাড়াতাড়ি করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, না না বড় দাদা বাবু তুই বুঝতে পারছিস না, বড় বৌদি না কতটা জঘন্য সেটা আমরা বেশ ভালো করে জানি, বড় বৌদি করতে পারে না এমন কোনো কাজ নেই, তাড়াতাড়ি করতে করে আমাকে দরজাটা খুলতে হবে। এই বলে রাঙা যখন আবার দরজাটা নক করতে থাকে তখন ডাক্তার এসে দরজাটা খোলে আর খুলে বলতে লাগলো, কি ব্যাপার আপনারা এমন করছেন কেন? দেখতে পাচ্ছেন বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গেছে, রুগীর অবস্থা অনেক খারাপ, তারপরে আপনারা এইভাবে চিৎকার চেঁচামেচি করছেন কেন? এদিকে বৃন্দা আবারও কাতরাতে থাকে। তখন রাঙা বলতে লাগলো, কি বলছিস রে তুই? তখন এই কথা বলতে ডাক্তার বলতে লাগলো, আপনি তো রাঙামতি, আপনি তো রাঙামতি, আপনি এই কাজটা করছেন, তাই আপনার নামে না আমি এবার পুলিশে মামলা করব, আপনার জন্য একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। নার্স আপনি এক্ষুনি খাতাটা নিয়ে আসেন তো, আমাকে এক্ষুনি কমপ্লেন লিখতে হবে, রাঙাকে পুলিশে দিতে হবে। রাঙা তখন বলতে লাগলো, কি ব্যাপার মায়ের ঠিক করা ডাক্তার কেন এখনও আসছে না? না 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 না, আমাকে ফোনটা করতে হবে। এই বলে রাঙা বাইরে বেরিয়ে এসে ফোন করতে থাকে। আর তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, ডাক্তার তো বেরিয়ে গেছে। পাঞ্চার তখন বলতে লাগলো, কি ব্যাপার রাঙা, ডাক্তার যদি না আসে তাহলে তো ওরা মিথ্যে যে মিসক্যারেজের রিপোর্টটা বানিয়ে নেবে। তখন বলতে লাগলো, আমিও বুঝতে পারছি না কি ব্যাপার, এখনও কেন ডাক্তারটা আসছে না কেন? অন্যদিকে আহিরি হাসতে থাকে আর বলতে লাগলো, ডাক্তার কিছুতে আসবে না, ডাক্তারকে আমি সরিয়ে ফেলেছি। কারণ ডাক্তার আসার সময় হঠাৎ করে দুইজন লোক এসে ডাক্তারের গাড়িটা আটকিয়ে বলতে লাগলো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাকে এক্ষুনি যেতে হবে। ডাক্তার বারবার বলছে আমার ইমার্জেন্সি আছে, একটা রুগীর ক্রিটিক্যাল অবস্থা, আমাকে হাসপাতালে যেতে হবে। কিন্তু ডাক্তারকে ওই লোক দুটো ভুলিয়ে ভালিয়ে সেখান থেকে নিয়ে যায়। আর তখনই আহিরি বলতে লাগলো, কি করবি রাঙ্গা, তোমাকে কিছুতে আমি জিততে দেবো না, একবার যেহেতু আমি এই বাড়িতে ঢুকে পড়েছি, দেখো না এবার এই বাড়ির অবস্থাটা কি করি। অন্যদিকে দেখা যায় বৃন্দাকে বাড়িতে নিয়ে আসার বৃন্দা এদিকে খুব কান্নাকাটি করতে থাকে আহিরির কাছে, বাচ্চাটা নষ্ট হয়ে যায়, ওর জীবনটা নাকি নষ্ট হয়ে গেছে। আর বলতে লাগলো, আমার হয়ে না কেউ কোনো কথা বলবে না, আমি জানি কেউ কোনো প্রতিবাদ করবে না আমার হয়ে।
তখন সাত্যকি আর ময়না নিচে চলে এসে সাত্যকি তখন বলতে লাগলো, বড় বৌদি কী করবে, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, তুমি কি করবে, তোমার না কিছু করার নেই, বরং তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও, তোমার শরীরের অবস্থাটা খারাপ। এই বলে বৃন্দাকে সেখান থেকে সরিয়ে দেয়। বৃন্দা তখন কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তখন সাত্যকি বলতে লাগলো, সবটা হয়েছে রাঙ্গার জন্য, রাঙ্গা আমি তোকে কিছুতে ছাড়বো না, যবে থেকে তুই এ বাড়িতে এসেছিস তবে থেকে এগুলি শুরু হয়েছে, তুই আমাদের বাড়ির সমস্ত হাসি আনন্দ সব কিছু শেষ করে দিয়েছে, আমি যে এত বড় অন্যায়গুলি করেছি সেগুলিও করেছি তোর জন্য, তোকে আমি ছেড়ে দেব না। তখনই একলব্য বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, বাহ সাত্যকি বাহ, খুব দারুণ কথা বলেছিস তো, মিথ্যে দলিল বানানো, দলিলে বাবার সইটা জাল করা, বাড়িটা দখল করা, সব কি রাঙামতি তোদেরকে শিখিয়ে দিয়েছে? বল, সব কি শিখিয়ে দিয়েছে? তখন সাত্যকি বলতে লাগলো, তুই এসব কি বলছিস? সাত্য তখন একলব্য বলতে লাগলো, আমি যা বলছি ঠিক বলছি, শুন আমার মাথাটা একদম গরম করিস না, আমার মাথাটা যদি একবার গরম হয়ে যায় তাহলে তোর কিন্তু আবার হার্ট অ্যাটাক হয়ে যাবে, একবার তো অ্যাটাক হয়ে গেছে। তখনই সাত্যকি বলতে লাগলো, দেখতে পেয়েছো আহিরি কিভাবে আমাকে সন্দেহ করছে, দেখতে পেয়েছো? সাত্যকি তো আহিরি তখন বলে কোনো কথাই বলে না। এদিকে রাঙা তখন বলতে কে বলতে লাগলো একলব্য, শুনো রাঙা, আমি তোমাকে একটা কথা বলি, কেউ না তোমাকে এভাবে মিথ্যে দোষারোপ করতে পারবে না, কারণ আমি জানি তুমি কোনো অন্যায় করো না, চলো। তো এই বলে রাঙার হাতটা ধরে রাঙাকে ঘরে নিয়ে যায়। এদিকে তো প্রচণ্ড রেগে যায় আহিরি। আহিরিকে তখন সাত্যকি বলতে লাগলো, দেখতে পেয়েছো আহিরি, তোমাকে বুঝিয়ে দিল যে তুমি এ বাড়িতে জোর করে ঢুকে পড়েছো, তোমার এ বাড়িতে কোনো জায়গা নেই, তুমি ভুয়ো। এই বলে আহিরিকে খেপিয়ে দেয়। এদিকে রাঙার হাত ধরে রাঙাকে ঘরে নিয়ে আসে একলব্য, আর এনে বলতে লাগলো, বাবা না একদম কেমন জানি হয়ে গেছে, হয়ে যাওয়ার কথা, কারণ বাবা চেয়েছিল একটা যৌথ ফ্যামিলি, কিন্তু সেই ফ্যামিলি তো আর রইলো না, হাসি আনন্দ সব কিছু এই বাড়ি থেকে উড়ে গিয়েছে। এদিকে আহিরি বাইরে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, শুনো রাঙ্গা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আহিরি জোর করে আমাদের বাড়িতে আমার জীবনে ঢুকে পড়েছে, কিন্তু সেটা আমি কোনোদিন হতে দেব না, তুমি আমার জীবনে সব কিছু। এই বলে রাঙ্গাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি আর তুমি দুজন মিলে কিন্তু আমাদের পরিবারের সমস্ত হাসি আনন্দ ফিরিয়ে আনবো, কেউ পারবে না আমাদের পরিবারটাকে এভাবে নষ্ট করে দিতে। রাঙ্গা তখন বলতে লাগলো, উড়ান বাবু আমি জানি রে, আমি জানি, হ্যাঁ আমি আর তুই মিলে কিন্তু আমাদের পরিবারের সমস্ত হাসি আনন্দ সব কিছু ফিরিয়ে আনবো, কারণ আমিও চাই আমাদের পরিবারটা হাসি আনন্দে ভরে যাক। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, শুনো রাঙ্গা, সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজোর পাঁচ দিন তো সবাই মিলে জমিয়ে আনন্দ করবো, তাই বাড়ির পরিবেশটা না আমরা ঠিক রাখার চেষ্টা করব। আর তুমিও তো রান্নার দায়িত্ব নিয়েছো, তুমিও তো একদিন রান্না করে সবাইকে খাওয়াবে সেই কথাটা বলেছো। রাঙ্গা তখন বলতে লাগলো, হরে উড়ান বাবু। তখন বলতে লাগলো, আমি তোমার পাশে আছি। রাঙ্গা এরপরে বলতে লাগলো, উড়ানবাবু তুই আজকে বুঝিয়ে দিয়েছিস তোর জীবনে আমার অধিকারটা কতটুকু, এবার আমাকে না আর কেউ আটকাতে পারবে না, এই রাঙামতির কেউ কিচ্ছু করতে পারবে না। দেখ এবার সমস্ত শত্রুগুলোকে রাঙামতি কীভাবে ধ্বংস করে দে, এবারের হাসি আনন্দ ফিরিয়ে নিয়ে দেখ। এদিকে আহিরি এই কথাটা শুনে বলতে লাগলো, আমিও চ্যালেঞ্জ নিয়েছি, আমি এই বাড়িতে কিছুতে শান্তি ফিরিয়ে আনবো না, আর এই বাড়ির না সবাইকে আমি শেষ করে দেব। তো বন্ধুরা, এবার কি রাঙ্গা জিতবে না আহিরি জিতবে সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।